আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shilpy's Cooking House. আজকে আমি একটি মাত্র ডিম দিয়ে সেমাই দিয়ে খুবই মজার একটা বিকেলের নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই দুটো উপকরণ দিয়ে আপনারা চাইলে এভাবে বিকেলের নাস্তা তৈরি করতে পারবেন। বাচ্চারাও খুবই মজা করে এই নাস্তাগুলো খাবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আমি এখানে চিকন লম্বা সেমাই 200 গ্রাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে লাচ্ছা সেমাইও দিতে পারেন। তো আমি এখানে চিকন লম্বা সেমাইটাই নিলাম। তারপর আমি প্যাকেটে থাকা অবস্থায় আমি ভালোভাবে এই সেমাইগুলোকে ভেঙে নিয়েছি। তো দেখুন আমি এভাবে ভেঙে নিয়েছি। তারপর আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে সেমাইগুলো ভেজে নিব। আপনারা যদি এভাবে ঘি দিয়ে সেমাইগুলো ভেজে নেন তাহলে এই পিঠাগুলোর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার তেলও দিতে পারেন, কিন্তু ঘি দিলে অনেক মজা হবে। তারপর আমি ঘির উপরে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে আমি এই সেমাইগুলোকে ভেজে নিব। তো আমি এখানে লম্বা সেমাই নিয়েছি, আপনারা চাইলে এখানে লাচ্ছা সেমাই দিয়ে সেমভাবে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা চাইলে লাচ্ছা সেমাই এই ঘি দিয়ে না ভাজলেও চলবে। তো সেমাইগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে সেমাইগুলোকে ঢেলে নিব। তারপর আমি এক সাইডে সেমাইগুলোকে ঠান্ডা হতে দিয়ে দিব। তারপর এখানে আমি একটা বাটিতে রুম টেম্পারেচার ছাড়া থাকা একটা ডিম ভেঙে নিব। অবশ্যই রুম টেম্পারেচার ছাড়া থাকা হতে হবে। তারপরে সেমাইগুলো ঠান্ডা হয়ে গেলে আমি ডিমটাকে সেমার উপরে ঢেলে দিব। তারপর এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই পিঠাগুলোর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ কমিয়েও এবং বাড়িয়ে দিতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর আমি এখানে সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো সব উপকরণ ভালোভাবে আমি সেমাইয়ের সাথে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু আমি চিনি দিয়েছি তাহলে চিনির পানিগুলো গলে সেমাইয়ের সাথে মিশে যাবে। তারপর আমি সেমাইগুলোকে ভালোভাবে মেখে রেস্টে দিব 10 মিনিটের জন্য। তাহলে সেমাইগুলো একদম সফট হয়ে যাবে। 10 মিনিট পর দেখুন আমার সেমাইগুলো সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন আমি এখানে একটা কোটার ঢাকনা নিয়ে আমি এই পিঠার শেপগুলোকে দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনোভাবে এই পিঠার শেপগুলো দিতে পারেন। তো আমি ছোটো একটা কোটার ঢাকনা নিয়ে আমি এই পিঠাগুলো শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন আমি কিভাবে এই পিঠাগুলো শেপ দিয়ে দিচ্ছি।
তো আপনারা চাইলে ঢাকনা ছাড়াও আপনারা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চ্যাপটা করে এই পিঠার শেপগুলো দিতে পারেন। তো আমি আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই পিঠার শেপগুলো দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে পিঠার শেপগুলো দিতে পারেন। এভাবে যদি পিঠার শেপগুলো দেন তাহলে সবগুলো পিঠা একই সাইজের হবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। তো দেখুন আমি কিভাবে এই পিঠাগুলো বানাচ্ছি। তো সম্পূর্ণ পিঠাগুলো আমি এভাবে বানিয়ে নিব। তো দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। তো আমি সম্পূর্ণ পিঠাগুলোকে ভেজে নিব। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর সামান্য গরম হওয়ার পরে আমি এই পিঠাগুলোকে দিয়ে দিব। অবশ্যই বেশি গরম করা যাবে না, সামান্য গরম হলে তারপরে আপনারা এই পিঠাগুলো দিয়ে দিবেন। যদি বেশি গরম করেন তাহলে পিঠাগুলো উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমার পিঠাগুলো এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি এই পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তারপর আবার 2 থেকে 3 মিনিট পর এই পিঠাগুলো দেখুন সম্পূর্ণ হয়ে গেছে। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না। তো দেখুন আমার সম্পূর্ণ পিঠাগুলো ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পারছেন। তো আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।